বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না ফিল জান্নাতি গুরাফান ইউরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। নিশ্চয়ই জান্নাতের ভিতরে এমন একটা বালাখানা রয়েছে, এই জান্নাতের বালাখানার ভেতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। এমন একটা বালাখানা রয়েছে, জান্নাতের বালাখানার ভেতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। সাহাবী একজন জিজ্ঞেস করলেন, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি বলুন, এই জান্নাত কে পাবে, এই জান্নাতে কে প্রবেশ করবে? আল্লাহর নবী বললেন, চার শ্রেণীর মানুষ। আল্লাহর নবী বললেন, লিমান ক্বালা তিবুল কালাম, যে মানুষের সাথে ভালো কথা বলবে, মানুষের সাথে নরম সুরে কথা বলবে, মানুষের সাথে মিষ্টি সুরে কথা বলবে, কর্কশ ভাষায় কথা বলবে না, মানুষকে ধমক দিয়ে কথা বলবে না। আল্লাহু আকবার, সুন্দরভাবে কথা বলবে, মিষ্টি সুরে কথা বলবে। এক নাম্বার লিমান ক্বালা তিবুল কালাম, দুই নাম্বার আফসুস সালাম, যারা বেশি বেশি করে মানুষকে সালাম প্রদান করে। বেশি বেশি করে কি দেওয়া? সালাম দেওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা একটু বলেন না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। অনেকেই সালাম আলাইকুম এই সমস্ত শব্দ বলে, ঠিক না? অস্পষ্ট ভাষায় সালাম দেয় না, স্পষ্ট ভাষায় কি দিতে হবে? সালাম দিতে হবে। দুই নাম্বার ওয়াফসুস সালাম, সালাম দিতে হবে, আফসুস সালাম, সালাম প্রদান করতে হবে। দুই নাম্বার আফসুস সালাম। তিন নাম্বার ওয়াতইমুত তাআম, মানুষকে খানা খাওয়ায়, যে ব্যক্তি মানুষকে খানা খাওয়ায়। ও মুসলমানেরা, আজকে নোয়াখালীর মুসলমানেরা, আজকে ফেনীর মুসলমানেরা, কুমিল্লার মুসলমানেরা, আজকে চিটাগাংয়ের মুসলমানেরা, আজকে চাঁদপুরের মুসলমানেরা, আজকে তারা জলাবদ্ধ অবস্থা আছে, আজকে তারা ঘর থেকে বের হতে পারছেন না, আজকে তাদের কাছে বিদ্যুৎ নাই, আজকে তাদের ঘরে খাবার নাই, আজকে তারা বড় কষ্টে আছে। কথা বলেন ঠিক ঠিক না? আমরা তো সুখে আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালো রেখেছেন। এই জন্য নবীজির এই হাদিসকে স্মরণ করে ওয়াতইমুত তাআম, খানা খাওয়াইতে হবে, বিশেষ করে অভাবগ্রস্ত মানুষদেরকে খানা খাওয়াতে হবে, অভাবগ্রস্ত মানুষের পোশাক দিতে হবে, যাদের পোশাক নেই তাদেরকে পোশাক দিতে হবে, বস্ত্রহীনকে বস্ত্র দিতে হবে, খাদ্যহীনদেরকে খাবার দিতে হবে, যাদের কাছে পানি নেই পানির ব্যবস্থা করতে হবে। এটা হলো আমাদের মুসলমানদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আল্লাহ রাসূল বলেন, ওই যে জান্নাতের মালিক কে হবে? চার শ্রেণীর মানুষ, চার গুণের মানুষ ওই জান্নাতের মালিক হবে। তিন নাম্বার হলো ওয়াতাইমুত তাআম, খানা খাওয়ানো। আর চার নাম্বার ওয়াসাল্লা ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাসু ইয়ানাম ওয়া ফি রিওয়ায়াতিন নায়াম। আল্লাহ রাসূল বলেন, পৃথিবীর মানুষ যখন ঘুমিয়ে থাকে, দুনিয়ার মানুষ যখন ঘুমিয়ে থাকে, রাতের বেলা একা একা ওইটা মালিকের সাথে সম্পর্ক পয়দা করার জন্য তাহাজ্জুদের নামাজ যারা আদায় করবে, রাতের বেলা যারা তাহাজ্জুদের নামাজ আদায় করবে, এই চার শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা, চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ওই দামি জান্নাত দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ।